আবারও আমন্ত্রণ একুশে রাতে। আলোচনা করছি সশস্ত্র বাহিনীকে যে রাজনীতিকরণের একটা অপচেষ্টা, সেখান থেকে কিভাবে দূরে রাখা যায় এই সুশৃঙ্খল বাহিনীগুলোকে। কর্নেল আব্দুল হক, যেটি আপনি বলছিলেন, আপনার কথার মাঝখানে থামিয়ে দিয়েছিলাম প্রথম দিকে, যে রিক্রুটমেন্টের জায়গা থেকে আসলে কোনো গলদ থাকে, যেটি আব্দুর রুশদ একটা ধারণা দেওয়ার চেষ্টা করছিলেন।
রিক্রুটমেন্ট এবং প্রমোশন, এই দুটো জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ সামরিক বাহিনীতে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট।
হুম হুম
আপনারা হয়তো শুনে থাকবেন ব্রিটিশ পিরিয়ডে মিলিটারি অফিসারদেরকে বলা হতো king commissioned officer.
হুম হুম
King commissioned officer তারা এখনও আছে, যেমন চার্লসের ছেলে, তারা কিন্তু মিলিটারিতে এই যে আফগানিস্তানে যুদ্ধ করেছে।
হুম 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 হুম
এবং আমাদের দেশেরও প্রেসিডেন্টের ছেলে ছিলেন কামা জামাল।
জি
জামাল ক্যান্টনমেন্টে থাকতো না, থাকতো তার বাড়িতে এসে, এবং যার পরিণতিও সে ভোগ করেছে। ডিফারেন্স আমি বলছি যে রিক্রুটমেন্টটা যখন পলিটিক্যাল গভর্নমেন্ট চায় যে তার সামরিক বাহিনীকে সে পলিটিসাইজ করবে, তখন বিভিন্ন পন্থা অবলম্বন করে। প্রথম হলো রিক্রুটমেন্ট।
হুম হুম
রিক্রুটমেন্টে আপনার এলাকা ভিত্তিক, যেমন গোপালগঞ্জে আপনি যদি দেখেন জেনারেলদের একটা প্যাটার্ন যদি দেখেন বর্তমানে জেনারেল, ব্রিগেডিয়ার, সিনিয়র অফিসারদের, গোপালগঞ্জ মানে গোপালগঞ্জ, গোপালগঞ্জ হলে আর কোনো ক্রাইটেরিয়া
মানে আমরা দেখেছি পুলিশের ক্ষেত্রে শীর্ষ কর্মকর্তাদের জন্য গোপালগঞ্জ একেবারে
পুলিশ প্রশাসনের সব জায়গায় একটা গোপালগঞ্জ ক্যাডার।
সব জায়গায়। এটা কি সশস্ত্র বাহিনী তো?
হ্যাঁ, সে
এই সশস্ত্র বাহিনীতে। আচ্ছা, আরেকটা জিনিস আশ্চর্য হয়ে যাবেন, একটা বায়োডাটা ভাইরাল হয়ে গেছিল এই বেশি না বেশি দূরে না, ছয় সাত মাস আগে।
হুম হুম
ব্রিগেডিয়ার টু জেনারেল হবে একটা অফিসার, সেখানে বায়োডাটা হলো তার নাম, তার বাবার নাম, তার চোদ্দ গোষ্ঠীর নাম, কে কে কোন জায়গায় কবে লীগের সাথে জড়িত ছিল, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, শ্রমিক লীগ, সব, তার দুলাভাই, দুলাভাইয়ের ছেলে, এই সব হলো তার বায়োডাটা।
হুম হুম আচ্ছা হুম হুম
সেখানে তার তার যে ক্রেডেনশিয়াল হওয়ার কথা ছিল, তার প্রফেশনালিজম, সেখানে কিন্তু তা ছিল না। এটা কিন্তু একটা ভাইরাল হয়েছে, আর বাকি আমরা দেখি নাই। সবগুলো এরকম হয়েই হাসিনা সেখানে টিক দিত, প্রমোশন বোর্ডে প্রমোশন হতো।
ও,
এই যে ধ্বংস হয়ে গেল, এই ধ্বংস থেকে দীর্ঘ পনেরো বছরে কোন লেভেলে গিয়ে পড়ছে, এখন কোনো জেনারেল পাওয়া যাচ্ছে না কোন জায়গায় ভালো জায়গায় বসাবে।
এটা কি এর আগে ছিল না?
নো, কখনো না।
হাসিনা আমল থেকে শুরু হয়েছে।
হাসিনার আমল থেকে শুরু হয়েছে, কখনো ছিল না। আপনারা আরেকটা জিনিস দেখান, আমার পৃথিবীর ইতিহাসে মিলিটারিকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে এই বর্তমান হাসিনার পা চাটা জেনারেলগুলো, পা ধরে সালাম করে ইউনিফর্ম পরে। পৃথিবীর কোথাও আপনি দেখেছেন putting on uniform, putting on the dress of general, attire of general, একটা যে একটা কুৎসিত চরিত্রের মহিলার পা ধরে সালাম করে, তার মানে ওইটা কি আর আর্মি থাকে?
ডিসগ্রেস, disgrace.
হ্যাঁ, তবে আমি একটা জিনিস বলি, দেখুন, বাংলাদেশ আর্মির হয়তো ওয়ান পার্সেন্টও না, কিছু সংখ্যক লোক যারা কমান্ড লেভেলে কিংবা বিভিন্ন সিভিল প্রশাসনের সাথে জড়িত, তারা স্থানচ্যুত হয়ে গেছে, চরিত্রচ্যুত হয়ে গেছে, মোরালি কারাপ্টেড হয়ে গেছে। বাট আমি একটা উদাহরণ দিই, জেনারেল ওয়াকারুজ্জামান। আপনারা তো অনেক জেনারেলের বিরুদ্ধে অনেক এলিগেশন পেয়েছেন, কেউ পঞ্চাশ হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা, চার million dollar. Can you show me a single accusation against Waker? You cannot. কেন জানেন? ওয়াকার, আমরা দুজন মেজর ছিলাম, আমি দেখেছি তখন আমরা আর্মি হেডকোয়ার্টারে চাকরি করি। একটা মানুষের ভিতর ইমানি শক্তি যদি থাকে, আল্লাহর ভয় থাকে, তখন তাকে করাপ্টেড করা ভেরি ডিফিকাল্ট। আপনারা হয়তো বলবেন আপনি ধর্মকে নিয়ে আসছেন। আরে ভাই, মানুষকে ঠিক রাখার জন্য তো ধর্মই একমাত্র আল্লাহ পাঠাইছে, অন্য কিছু তো পাঠায় নাই। What happen? জোহরের নামাজ আমরা পড়তাম, আর্মি হেডকোয়ার্টারের টাইমটা এরকম, জোহরের নামাজটা টাইম হয়, আমরা সবসময় দুজনে একসাথে জামাতে গিয়ে নামাজ পড়তাম।
জি। হুম হুম।
তাকে আমি কখনো মিথ্যা কথা বলতে দেখি নাই। তার চারিত্রিক গুণ আমি যা দেখেছি, মানুষের প্রতি ভালোবাসা, সহমর্মিতা বোধ, এবং সে কখনো, সে হয়তো আত্মীয় ছিল, আত্মীয় হতেই পারে জনগণের প্রতি, সে কিন্তু কখনো তার ভিতরে ইন্ডালজ করে নাই কোনো খারাপ জিনিস।
তারপর তো জনগণের পক্ষেই তো অবস্থান নিয়েছেন।
যদি করতো, Wakeruzzaman Zaman could never say যে এনাফ is enough.
হুম হুম
হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী, পুরো জনগণ আমাদের বিরুদ্ধে চলে যাবে। একটা এই কথাটা বের হওয়া, এবং হাসিনা টেবিল চাপিয়ে বলেছে বেঈমান তোরা, আর তার ছেলে বলেছে তোর তুই করে বলে সেনাপ্রধানকে, হ্যাঁ তোকে আর মানে।
হুম হুম। তোকে আমরা বানিয়েছি এই অবস্থা শুনেছি আমরা এগুলো।
দেখুন, আরেকটা জিনিস আপনাদেরকে বলি, মিলিটারি ডাইনামিক্সটা এরকম, এই ডাইনামিক্সে যদি কোনোভাবে, এটা হলো একটা পবিত্র জিনিস, পবিত্র জায়গা, এত পবিত্র যেখানে সামান্য একটু খুঁত পেলেই মানুষের চোখে পড়ে।
জি
যেমন হ্যাঁ চোখে পড়ে, এই চোখে পড়াটাই হলো আর্মির একটা সম্পদ।
জি জি শেষ করুন।
আজকে আর্মি বাংলাদেশ সেনাবাহিনী ছিল বলে দেশটা রক্ষা পেয়েছে। নাহলে আমি একটা জিনিস বলে নেই, আমাকে এই সময়টা দেন।
হুম হুম জি জি।
পুলিশ আমার স্নেহের রুস্ট জেআরবির কথা বলে গেছে, এবং তার কিন্তু আপন দুলাভাই জেআরবির ডাইরেক্টর ছিল, মামা শ্বশুর জেআরবির ডাইরেক্টর ছিলেন।
না, আমার মামা শ্বশুর।
আমি জেআরবি সম্পর্কে লিখেছি। এই যে জেআরবিটা যখন এমন সময় তৈরি করলো স্বাধীনতার পর পর, যখন একটা দেশ স্বাধীন করার সেনাবাহিনী আছে, এগারোটা সেক্টরে যুদ্ধ করেছে তো সামরিক বাহিনী, এবং সামরিক বাহিনীর বিশাল একটা ফোর্স বলবৎ আছে, তাদের খাবারের রেশন নাই, তাদের পায়ে বুট নাই, তাদের পরনে ইউনিফর্ম নাই, লুঙ্গি পরে ডিউটি করে। সেই সময় একটা জেআরবি নামক বিশাল একটা বাহিনী ইন্ডিয়ার তত্ত্বাবধানে সরাসরি সেই সময়ের সবচেয়ে লেটেস্ট ওয়েপন আর্মামেন্ট সমস্ত কিছু রসদ দিয়ে বাংলাদেশের বারোটা জায়গায় তার ক্যান্টনমেন্ট করে তার জেআরবি তৈরি করলো। জেআরবিটা জিয়াউর রহমান তারা খুব বুদ্ধিমানের এবং দেশপ্রেমিকের কাজ করেছেন। জিয়াউর রহমানের মতো লোক ছিল বলেই তাদেরকে মার্চ করে দিয়েছেন আর্মির সাথে, ডিসমিস করে নাই। তার ভিতরে মানবতার গুণ ছিল। যদি হাসিনা সেই জায়গায় হতো সবগুলা ফায়ার স্কোয়াড।
জি, আমি একটু জি,
আমি আমি শেষ করে এটুকু শেষ করে নিই। দেখুন, সেই জেআরবির আদলে এই হাসিনা পুলিশকে বানায় ফেললো। পুলিশ তো যুদ্ধ করার বাহিনী নয়, পুলিশ মানুষের বন্ধু। বন্ধু কি বন্ধুর কাছে অস্ত্র নিয়ে যায়?
এগুলো অনেক প্রশ্ন, অনেক পুরনো প্রশ্ন আমরা জানি।
হ্যাঁ, সেই পুলিশকে লেটেস্ট মিলিটারি ওয়েপন দেওয়া হয়েছে, আপনাকে এপিসি দেওয়া হয়েছে, হেলিকপ্টার দেওয়া হয়েছে, লাইট মেশিন গান দেওয়া হয়েছে, সাব মেশিন গান দেওয়া হয়েছে, seven point six two millimeter rifle দেওয়া হয়েছে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে।
জি, একেবারে হ্যাঁ, হেলিকপ্টার গুলিও করা হয়েছে। জি।
শুধু এখানে না, চার হাজার চারশো পঞ্চাশটা আপনার স্নাইপার রাইফেল দেওয়া হয়েছে, যে স্নাইপার রাইফেলের ট্রেনিং করানো হয়েছে ইন্ডিয়া থেকে, এবং সেই স্নাইপার রাইফেল দিয়ে আমাদের বাচ্চাদেরকে তারা মেরেছে।
আমি।